মানুষ আসলেই অসহায়। ভূমিকম্পের এই যে ঝাঁকুনি, এতেই কিন্তু বোঝা যাচ্ছে যে আমরা অনেক অসহায়। কিন্তু তারপরও মানুষের মধ্যে মনুষ্যত্ব বোধ জাগছে না। কিরকম দেখেন যে অনেকেই আছে এর মধ্যে কি করছে, তার ভিউ বাড়ানোর জন্য এবং ভয়ানক একটা আনন্দ ফিল করার জন্য এআই দিয়ে কিরকম ছবি তারা বানাচ্ছে। এই ভূমিকম্পে অনেকেই আতঙ্কিত হচ্ছেন। সারাক্ষণ হয়তো মানুষ বিভিন্ন আপডেট পাওয়ার জন্য সোশ্যাল মিডিয়া থাকছে, সেখানে দেখবেন যে অনেক বিল্ডিং ধসে পড়ছে, একেবারেই বহুতল ভবন একটা আরেকটার গায়ে হেলে যাচ্ছে। যে ছবিগুলো ফেক, যে ছবিগুলো এআই দিয়ে তৈরি, কেন আপনারা মানুষকে এত বিভ্রান্ত করছেন? কেন মানুষকে এত আতঙ্কিত করছেন? মানুষ তো এমনিই ভয়ে আছে। এই সময়টা যতটা সম্ভব আপনারা মানুষের পাশে থাকবেন, মানুষকে সচেতন করার জন্য যে পোস্ট দেয়া দরকার সেটা দিতে পারেন। এত আপনাদের ভিউয়ের লোভ, এত আপনাদের পৈশাচিক আনন্দ, এই কাজগুলো মানুষ হিসেবে আপনারা কেন করছেন? এই কাজগুলো মানুষ হিসেবে কি আমাদের করা শোভা পায়? আসলে আমরা এখন পর্যন্ত সভ্য হয়ে উঠিনি, আর কবে হব তাও জানি না।